আজকে সকালে হাঁটতে বের হয়েছি আমাদের গ্রামের এই পার্শ্ববর্তী এলাকা, যেখানে প্রাকৃতিক মনোরম পরিবেশ রয়েছে। আমার এলাকা থেকে, গ্রাম থেকে বেশি না, মাত্র 5-10 মিনিটের দূরত্বে একটি জায়গা রয়েছে, যেখান দিয়ে পদ্মার যেই ব্রিজ রয়েছে, সেই ব্রিজ দিয়ে যে ট্রেন চলাচল করে, সেই ট্রেন লাইন আমাদের গ্রামের উপর দিয়ে গেছে। সেই ট্রেনের লাইন আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, সুন্দর ব্রিজ, এই যে ছোট্ট নদী আছে, সেই নদীর উপরে এই ট্রেনের ব্রিজ করা হয়েছে। দেখুন, এই ট্রেন লাইন, এই ব্রিজ দিয়েই ট্রেন চলাচল করে। আপনারা যারা দক্ষিণ পশ্চিম অঞ্চলে গমন করেন, তাদের জন্য, তারা এখান দিয়ে চলাচল করেন, আমাদের গ্রাম দিয়েই চলাচল করেন। আজকে আপনাদের দেখাবো এখান দিয়ে যে ট্রেন চলাচল করে। আমি একটু দাঁড়িয়ে রয়েছি আপনাদের দেখানোর জন্য যে দেখুন, এই যে বাস্তবতা, ট্রেন যে এখান দিয়ে চলে সেটা আপনাদের দেখাবো। একটু 2 মিনিট পরে ট্রেন আসতেছে, আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ট্রেনের শব্দ পেয়েছিলাম না কিসের শব্দ পেয়েছিলাম জানি না। ওই যে দেখুন বন্ধুরা, ব্রিজ একদম খালি, দূরে দূরে ওই ব্রিজটি দেখা যাচ্ছে। হ্যাঁ, ট্রেন চলে এসছে, আপনাদের দেখাচ্ছি, দেখাচ্ছি, দেখাচ্ছি। ওই যে পশ্চিম প্রান্ত থেকে আসতেছে, দেখুন বন্ধুরা, ওই যে আমার পিছনে দেখা যাচ্ছে মনে হয়। আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পারেন কিনা জানি না। দেখুন, ওই যে ওদিকটায় আসতেছে, সবুজ কালার, সাদা এবং সবুজের মিশ্রণে যে ট্রেনটি এখান দিয়ে চলাচল করে, সেই ট্রেনটি আস্তে আস্তে আমাদের সামনে চলে আসছে। দেখুন, ওই যে ট্রেনের বাতি দেখা যাচ্ছে, লাইট জ্বালিয়ে আসতেছে। এখন একটু পরে আমাদের যে লোহার ব্রিজ, সেই ব্রিজের উপরে উঠতেছে। আপনারা হয়তো ট্রেনটি দেখতে পাচ্ছেন এবং এটার শব্দ শুনছেন। এই যে মাত্র লোহার ব্রিজে প্রবেশ করলো। বন্ধুরা দেখুন, শব্দে হয়তো কিছু শুনতে পাবেন না।
এই ট্রেনটি চলে যাবে ঠিক কমলাপুর। বন্ধুরা, আপনাদের দেখালাম কিভাবে দক্ষিণ পশ্চিমাঞ্চল থেকে ট্রেনটি আসে এবং আমাদের এই ব্রিজের উপর দিয়ে চলাচল করে, সেটা আপনারা দেখতে পেলেন। এই এক জায়গাটা খুবই প্রাকৃতিক মনোরম পরিবেশ, হাঁটতে খুবই ভালো লাগে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।